জাতীয় সংসদ ভবন একটি ঐতিহাসিক জায়গা। এখানে সারা দেশের 300 আসনের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে নির্বাচিত ব্যক্তি যারা হন, তারা এখানে এই সংসদে আইন প্রণেতা হিসাবে শপথ গ্রহণ করেন এবং সংসদে দেশের কার্যক্রম নিয়ে, দেশের আইন, দেশের উন্নয়ন নিয়ে এই সংসদে কথা বলেন এবং পাশ হয়। সেই ধারাবাহিকতায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠিত হলো। এখানে 300 সংসদ সদস্যদের শপথ হয়েছে সংসদ সদস্য হিসেবে। মন্ত্রী হিসেবেও আজকে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং এখানে আরও 49 জন মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। কিছুক্ষণ আগেই শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এখানে মানুষজন, এক অতিথি, বিদেশি, দেশি বিদেশি অতিথিরা এখানে অবস্থান করছেন। শপথ গ্রহণ শেষ হয়েছে। শপথ পড়িয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে সকালবেলা এমপিদের, সংসদ সদস্যদের শপথ পড়িয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। তারপরে বিকেলবেলা মন্ত্রিপরিষদ সদস্যদের, যাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে, সেই মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়, তার দুটি শপথ পড়ানো হয়, একটি গোপনীয়তা আর একটি হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে। এখন বর্তমানে এই যে সংসদ ভবন এলাকার যে এরিয়া, সেই দক্ষিণ প্লাজায় যারা অতিথি রয়েছেন তারা এখন অবস্থান করছেন। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান তিনি শপথ গ্রহণ করেছেন এবং তিনি রাষ্ট্রীয় প্রোটোকল, যে প্রধানমন্ত্রীর যে প্রোটোকল থাকে সেটি এখন থেকে পাবেন। এখানে সকাল থেকে বিরোধী দলীয় সংসদ উপনেতা, সরকারের সংসদের সংসদ নেতা কে হবেন সেই বিষয়গুলো নির্বাচিত করা হয়েছে। এখন নতুনভাবে, নতুন উদ্যমে আগামীকাল সচিবালয়ে তারা দায়িত্বভার গ্রহণ করবেন এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন এবং দেশের মানুষ যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে কাজ করবেন। সে কতটা রাষ্ট্র হিসেবে প্রত্যাশা পূরণে কাজ করেন, সেটি এখন মানুষ তাকিয়ে থাকবে এই নতুন মন্ত্রিপরিষদ এবং সংসদ সদস্য যে প্রতিনিধি সাধারণ মানুষ পাঠিয়েছেন সংসদে, তার উপর।